নমস্কার বন্ধু, আজ আমি বানাচ্ছি বাড়িতে একটু মিষ্টি। তো আজ কোনো ঝোল ঝাল হচ্ছে না, আজ একটু মিষ্টি খেতে ইচ্ছা করছে, তাই বাড়িতে একটু মিষ্টি বানিয়ে নিচ্ছি। তো আমি এখানে বাড়িতে দুধে ছানা বানিয়েছি, সেই ছানাটা আমি নিয়েছি। এখানে এক কাপ দুধ নিয়েছি, একটা এলাচকে আমি থেতা করে রেখেছি, এক প্যাকেট 10 টাকার এক প্যাকেট দুধ নিয়েছি, আর এখানে চিনি নিয়েছি। চিনিটা যে যেমন মিষ্টি খাবে সে সেরকমই মিষ্টিটা দেবে। তো ছানাটা আমি প্রথমে এই পাত্রের মধ্যে নিয়ে ভালো করে চকুটে নিচ্ছি ছানাটা। এবার এর মধ্যে আমি সেই থেতো করে রাখা এলাচটাও দিয়ে দিচ্ছি, দুধটা দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি, যে ভালো করে আমি ওটা মাখিয়ে নেব। মাখা হয়ে গেছে, এবার গ্যাসটা আমি জ্বালিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার দুধটাও দিয়ে দিচ্ছি আমি। এবার গ্যাসের মধ্যে আমি বাটিটা বসিয়ে দিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, এবার এটা বসিয়ে দিচ্ছি। দুধটা একদম শুকিয়ে প্রায় ঘনই হয়ে গেছে, আর একটু হবে। ছানাটা এরকম দানা দানা হয়ে গেছে, আমি আর একটু জাল দিয়ে দেবো দুধটা।
একেবারে শুকনা হয়ে গেছে আর ছানাটা আমার দানা দানা হয়ে গেছে। এইবার আমি নামিয়ে নেব। যে পাত্রটার মধ্যে নামাবো সেই পাত্রটার মধ্যে আমি একটু ঘি দিয়ে দিয়েছি। এই ঘিটা এবারে আমি একটু ভালো করে মাখিয়ে নেব থালার চারপাশে। মাখানো হয়ে গেছে, আমি এবারে ওইটা নামিয়ে নেব। পাত্রের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। নামিয়ে আমি থালার চারপাশে এরকম বিছিয়ে দিয়েছি। এইবার আমি একটু কাঠবাদাম দিয়ে একটু ডেকোরেশন করে নেব। এইভাবে আমি একটু চেপে চেপে দেবো, তাহলে মিষ্টিটার মধ্যে সেট হয়ে যাবে। এইবার আমি ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটা এরকমভাবে কেটে নিচ্ছি। আমি এটা ফ্রিজের মধ্যে একটুখানি ঢুকে দিচ্ছি, তাহলে খেতে খুব ভালো লাগবে। আমার রেডি হয়ে গেছে ছানা দিয়ে কালাকান্দ। এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন বাড়িতে, খুবই ভালো লাগবে। আর আমাকে জানাবেন কেমন লাগে। নমস্কার।